আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আজকে আমার সাহেব বাজার করেছে, কি কি বাজার করেছে সেগুলাই আজকে আপনাদের দেখাবো। আমরা তো সবসময় শহর থেকে বাজার করি, আজকে আমার সাহেব গ্রামের হাটে থেকে এই বাজারগুলো নিয়ে আসছে, টাটকা টাটকা বাজার। এটাকে কি বলেন আপনারা জানি না, এটাকে উশি বলি আমরা। আর এগুলো হচ্ছে ঝিঙে, দেখুন কি সুন্দর তরতাজা। আর এগুলা হচ্ছে গা পুল্লা, অনেক সুন্দর টাটকা সবজি। গ্রামের সবজিগুলো সব সময় তরতাজা পাওয়া যায়। এগুলো হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়সগুলো তাজা তাজা, মনে হচ্ছে এই মাত্র গাছ থেকে তুলছে। বরবটি। গ্রামের মানুষরা সবসময় তরতাজা সবজি খায়, আর আমরা তো 2-3 দিন করে সবজি গ্রাম থেকে আসতে আসতে 2 দিন 3 দিন লেগে যায়, সেই সবজিগুলো খাই। এত টাটকা টাটকা সবজি কখনো পাই না। আজকে আমার সাহেব গ্রামের হাটে, গ্রামে ঘুরতে গেছিল, গ্রাম থেকে নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে সবজি কলা, দেশি সবজি কলা, বেশি বড় না। একটা খেয়ে দেখি আমি কেমন। গ্রামের কলা অনেক মজা।
কোনো সার বিষ দেওয়া নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।